আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Good morning. আমরা যেখানে আছি এখানে এখন মর্নিং, এটা ইউএসএ। সো আওয়ামী লীগ পরিবার, আওয়ামী লীগের ভাই বোন, আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন, সেটাই কামনা। কিছু কথা বলতে আসছি আবার নতুন।
ওই যে উপদেষ্টা ছেলেটা, আমি কালকে থেকে নিউজ ফিডে দেখতেছি একটার পর একটা, ওর জায়গায় জায়গায় ওর পিকচার দিয়ে ওকে জুতাপিটা করা হচ্ছে বা ওকে পোড়ানো হচ্ছে, সবাই গালি দিচ্ছে, ওর পদত্যাগের দাবি করতেছে। কি কারণে হয়েছে এটাও আমি জানি না। তবে একটা জিনিস আমি বিলিভ করি, রিভেঞ্জ। হুম এই ছেলেটা কয়েক কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রীকে অপমান করেছিল এবং তার পিকচার ডাস্টবিনে লাগাইছিল বাণিজ্য মেলায়। এই ছেলেটা কত বড় মীরজাফর, কত বড় কুলঙ্কা হইতে পারে সে একজন। ধরেন ধরেন আমাদের নেত্রী যদি খারাপও হয়ে থাকতো, ধরেন সে খারাপ, আমাদের জননেত্রী শেখ হাসিনার যে বয়স, সেই বয়সে ওনার ওনার যদি কর্মটা খারাপ হয়ে থাকে, ওনার কর্মটাকে আপনি ব্লেম করতে পারতেন। কিন্তু এইরকম বয়স্কের একটা মানুষকে এমনভাবে অপমানিত করা হয়েছে বা এমনভাবে তাকে অসম্মান করা হয়েছে, এইটুকু ছেলের সাহস কতটা চিন্তা করেন। তা এখন দেখেন খুব বেশি দিনের ব্যবধান না, এই তো হাতে গোনা কয়েকটা মাস, ওরেই এখন সবাই জুতাপিটা করতেছে, ওরেই এখন সবাই পদত্যাগের দাবি নিয়ে রাস্তায় মিছিল নেমে গেছে। সো এখনও তো আওয়ামী লীগ আসে নাই, এখনও তো আওয়ামী লীগের দলবল নামে নাই ঠিক মতন, বা আমাদের প্রধানমন্ত্রী অর্ডার দিচ্ছে না। অর্ডার দিলে তো আবার একটা ওয়ার হবে বাংলাদেশে। কিন্তু তার আগেই ওর জনগণ ওর বিচার চাচ্ছে। তাহলে বুঝেন এই কুলঙ্কাটাকে যখন আমাদের নেত্রী ফেরত আসবে ওর কি হালাত হবে, ওর কি অবস্থা হবে। কয়দিনের বয়স ওর, কয় কয়েকদিন বয়স ওর, বড় জোর আন্ডার থার্টি হবে। তুই থার্টি ইয়ারের নিচে যদি হস বা বা আমি ধরি তুই থার্টি অ্যান্ড আপ, তারপরও তুই এইরকম একটা বয়স্ক মানুষকে তুই এত বাজেভাবে অপমান করে কথা বলতে পারস। তুই তার কর্মটা বলতে পারস যে আপনি এটা খারাপ করছেন, আপনি এটা খারাপ করছেন, তুই সেইটা না করে তুই তার এরকম একটা মুরব্বী মানুষ তাকে তুই এত খারাপভাবে তাকে অপমান করছিস। সো খুব বেশি দিন লাগে নাই, দেখছো তোমার বিচার শুরু হয়ে গেছে। তোমাকে বাংলাদেশ চায় না, হুম তোমাকে চায় না, এবং তোমার ফিউচার কি সেটাও তুমি জানো না। তুমি যে এই কয়েক মাসে এসে কোটি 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 টাকা হাতিয়ে নিছো জনগণ থেকে, তারপর তুমি আর একটা কথা শুনলাম, হুম তুমি নাকি পাঁচ কোটি টাকার নিচে ডিল করো না মানুষের সাথে, চান্দাবাজি করো। আওয়ামী লীগের বা যেই কোনো নেতা কর্মী যারাই ছিল তাদের কাছ থেকে তুমি এত বড় বড় অঙ্কের চাঁদাবাজি করো। তো তুমি দেখছো, তুমি তো খুব বেশি দিন লাগে নাই, হ্যাঁ তোমার বিচার শুরু হয়ে গেছে। আসতে দাও আমাদের নেত্রীকে, তখন দেখো তোমার কি হয়। তুমি যে এত বড় খারাপ লোক সেটা তোমার চেহারা দেখলেই সবাই বুঝে। তুমি যে কত বড় বেয়াদব, যেদিনকো তুমি ক্ষমতা হাতে নিলা সেদিনকো যে যেইভাবে তোমার তুমি যে পজিশনটা নিলা সেখানে যে সিনিয়র লোকজন আসছিল তুমি বসে তাদের সাথে বেয়াদবির মতন আচরণ করছো, এটা আমি দেখছি অনেকদিন আগে। তখনই তখন না তোমাকে দেখলেই মনে হয় তুমি একটা মীরজাফর, তুমি একটা রাজাকারের বংশধর, পাকিস্তানের বীজ, এটাই তোমাকে দেখলেই মনে হয় বেয়াদব ছেলে। এবার তোমাকে সবাই জুতা পিটা করতেছে, এটাই তোমার প্রাপ্য ছিল। আর তুমি দেখো আমাদের নেত্রী আসার আগেই তুমি পেয়ে গেছো, আর নেত্রী আসার পরে যে তোমার কি হবে দাদা সেটা তো তুমি জানো না। হুম আরাম করো।